আসসালামু আলাইকুম, আমি doctor Mohammad Tarikul Islam, radiology and imaging বিশেষজ্ঞ। রেডিওলজি ইমেজিং অনেক পুরাতন একটা সাবজেক্ট এবং ডাইভার্সিটি অনেক বেশি। এর মধ্যে শুরু হয়েছিল এক্স রে দিয়ে, তারপরে ultrasound, CT scan, MRI, Doppler ultrasound, X ray, এরকম নানাবিধ মোডালিটিস এই সাবজেক্টের আন্ডারে চলে এসেছে। আর সবচেয়ে নতুন যেটা, সেটা হচ্ছে ইন্টারভেনশনাল রেডিওলজি। ইন্টারভেনশনাল রেডিওলজি নিয়ে আমি সংক্ষেপে কিছু বলতে চাই। এটা হচ্ছে মিনিমালি ইনভেসিভ সার্জিক্যাল প্রসিডিউর। এই সাবজেক্টের মাধ্যমে খুব বড় অপারেশনকে শরীরের মধ্যে খুব ছোট একটা ছিদ্র করে বিকল্প উপায়ে সার্জিক্যাল পারপাসগুলো সার্ভ করা হয়। এর মধ্যে যেমন আছে biopsies, drainage, biliary drainage, microwave ablation. এগুলো হচ্ছে রক্তনালীর বাইরের কিছু রোগের চিকিৎসা কিংবা রোগ নির্ণয়ের জন্য। এছাড়াও রক্তনালীর রোগ নির্ণয় এবং চিকিৎসার জন্য ইন্টারভেনশনাল রেডিওলজিক্যাল প্রসিডিউরগুলো কাজ করছে। aalok hospital এও নন ভাস্কুলার ইন্টারভেনশনাল প্রসিডিউরগুলোর বেশিরভাগই চালু আছে। এখানে নিয়মিত হচ্ছে আলট্রাসাউন্ড এবং সিটি গাইডেড এফএনএসিস, বায়োপসি, শরীরের কোথাও পানি জমে গেলে যেটাকে আমরা বলি কালেকশন অথবা ফ্লুইড কালেকশন, সেগুলোকে বের করে দেওয়ার যে ব্যবস্থা সেগুলো চালু রয়েছে। মাইক্রোওয়েভ অ্যাবলেশন, বিশেষ করে লিভারের টিউমার একটা নির্দিষ্ট সীমার মধ্যে থাকলে তাকে বাইরে থেকে ইলেকট্রিক জেনারেশনের মাধ্যমে নষ্ট করে দেয়া, এটা একটা গুরুত্বপূর্ণ চিকিৎসা ব্যবস্থা, সেটাও এখানে হচ্ছে। এছাড়াও অবস্ট্রাকটিভ জন্ডিস যে সমস্ত কারণে হয় এবং ইআরসিপির মাধ্যমে সেগুলো সমাধান করা না হলে আমরা পারকিউটেনিয়াসলি লিভারের মধ্যে দিয়ে যে একটা বিকল্প ড্রেনেজের ব্যবস্থা করে দিতে পারি, যাতে তার জন্ডিস কমে যেতে পারে এবং অন্যান্য চিকিৎসাগুলো চালু করা যেতে পারে। এটি হচ্ছে পিটিবিটি। এভাবে আপনারা ইন্টারভেনশনাল রেডিওলজিক্যাল প্রসিডিউরগুলোর সহায়তা নিয়ে সুস্থ থাকতে পারেন এবং aalok hospital এ নিয়মিতই এই পরীক্ষাগুলো হচ্ছে। কাজেই আপনারা সবাই আলোকের সেবা নিন, সুস্থ থাকুন। মনে রাখবেন, সুস্থ জীবন সুন্দর পৃথিবী। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।